রহমানির রহিম। একতা বন্ধন সামাজিক যুব কল্যাণ সংগঠনের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই সম্মাননা স্মারক প্রদান এবং সাংস্কৃতিক সন্ধ্যায় মঞ্চে উপবিষ্ট সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং একতা বন্ধনের কার্যনির্বাহী সংসদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ এবং একতা বন্ধনের বর্তমান কার্যনির্বাহী সংসদের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, সবাই বক্তব্যের শুরুতে আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই একতা বন্ধনের এই চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকীতে আমার প্রাণের সংগঠন কুমিল্লার অন্যতম বৃহৎ মানবতাবাদী প্ল্যাটফর্ম একতাই শক্তি সামাজিক কল্যাণমুখী সংগঠনের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। একতা বন্ধনের সাথে আমি একতা বন্ধনের প্রতিষ্ঠা লগ্ন থেকেই পরিচিত। যেহেতু নাহিদ আমার কলেজ লাইফ থেকে ফ্রেন্ড, আমরা একসাথে একতা শক্তি সংগঠনে দীর্ঘদিন কাজ করেছি। তো আমার সামাজিক প্ল্যাটফর্মে কাজ করা দীর্ঘ 8 থেকে 9 বছরের অভিজ্ঞতা থেকে সামান্য দুই একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। সম্মানিত উপস্থিতি, আমরা যারা সামাজিক সংগঠনের সাথে জড়িত থাকি, আমরা সাধারণত সামাজিক সংগঠনগুলোকে আমরা সমাজের একটা বটবৃক্ষ মনে করি, যে বটবৃক্ষের ছায়াতলে এই সমাজের অসহায়, নির্যাতিত, নিপীড়িত বা সুবিধাবঞ্চিত মানুষগুলো বিভিন্ন সুবিধা পেয়ে থাকে। দেশের এই ক্লান্তি লগ্নে একতা বন্ধন যুব সমাজ কল্যাণ সংগঠন আমরা দেখে এসেছি গত 4 বছর যাবৎ যেখানেই সমাজের যেখানে মানবিকতা বিপর্যস্ত হয়েছে সেখানেই একতা বন্ধন এবং ঐক্যবদ্ধভাবে সেই বিপর্যস্ত মানবিকতাকে উত্তরণের জন্য একতা বন্ধন কাজ করেছে। সোশ্যাল মিডিয়ার প্রাককালে আমরা একতা বন্ধনের কার্যক্রমকে যখন দেখি বা আমরা তখন খুব গর্বের সাথে বলি যে একতা শক্তি সংগঠন, আমরা একতা শক্তি সংগঠন দীর্ঘ 13 বছর যাবৎ কুমিল্লার বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কল্যাণমুখী কাজের সাথে জড়িত আছি। সেই জায়গা থেকে নাহিদ একতা বন্ধনের আগ থেকেই একতাই শক্তি সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্বশীলের কাজ করে আসছে যখন নাহিদ কুমিল্লাতে ছিল। তো এই একতা বন্ধন যখন একতা বন্ধনকে যখন দেখি তখন আসলে আমাদের মাঝেও একটা ভালো লাগা কাজ করে যে আমরা একতাই শক্তি সামাজিক কল্যাণমুখী সংগঠন একতা বন্ধনকে সিস্টার কনসার্ন বলে থাকি, যে আমরা একই জায়গা থেকে দুইটা সংগঠন এবং কুমিল্লাতে আরও বেশ কয়েকটা সংগঠন, লাকসামে একটা সংগঠন আমরা কাজ করি। তো দেশের এই ক্রান্তি লগ্নে এই যে <clears throat> এখানে মঞ্চে উপবিষ্ট যে জেনারেশন জেড, এই জেনারেশন জেড হচ্ছে এখন মানে আমাদের হিউজ একটা রেসপেক্টের জায়গা। এই জেনারেশন জেডকে দিয়ে গোটা 16 বছরের স্বৈরশাসনের যে বিদায় সম্ভব হয়েছে, সেই জেনারেশন জেডকে দিয়ে গোটা সমাজের উন্নয়নের জন্য এই সমাজ পরিবর্তনে সম্ভব হবে। আপনারা কি এটা বিশ্বাস করেন? আপনারা কি বিশ্বাস করেন? এই জেনারেশন জেড আমাদের সকলের একটা হিউজ রেসপেক্টের জায়গা এবং আজকে যে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, সেখান থেকে আমাদেরকে এই একতা বন্ধনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে যে শপথটা নেওয়া দরকার আমি মনে করি, সেটা হচ্ছে রাষ্ট্র সংস্কারে নিজের সংস্কার। বক্তব্যের মঞ্চে আমি যখন দাঁড়াই তখনই আমি বলি, আপনি যদি প্রথমে আপনার নিজেকে পরিবর্তন করতে পারেন, তখন আপনার পরিবর্তনের মাধ্যমে আপনার পরিবার পরিবর্তন হবে, আপনার পরিবার পরিবর্তনের মাধ্যমে আপনার সমাজ পরিবর্তন হবে, আপনার সমাজ পরিবর্তনের মাধ্যমে আপনার শহর পরিবর্তন হবে, আপনার শহর পরিবর্তনের মাধ্যমে জেলা পরিবর্তন হবে। একসময় এই জেলার পরিবর্তনের মাধ্যমে গোটা বাংলাদেশের পরিবর্তন হয়ে যাবে। সুতরাং এই গোটা বাংলাদেশ পরিবর্তনের লক্ষ্যে এই একতায় বন্ধন কাজ করতে হবে। একতায় বন্ধন 4 বছর যাবৎ কাজ করছে। আমরা বিশ্বাস রাখি একতায় বন্ধন যুগ থেকে যুগান্তর এই সমাজের নিপীড়িত, নির্যাতিত, অসহায় মানুষদের জন্য ছায়া হয়ে কাজ করবে। এই প্রত্যাশা কি আমরা রাখতে পারি? ইনশাআল্লাহ। একতা বন্ধনের পথ চলা দীর্ঘজীবী হোক। রাষ্ট্র সংস্কারের সাথে সাথে নিজেকে সংস্কার করে এই সামাজিক প্ল্যাটফর্মগুলোর সাথে থেকে এই সমাজের যেখানে মানবতা বিপর্যস্ত সেখানেই কাজ করতে হবে। একতা বন্ধন কিছুদিন আগে যখন গোটা বাংলাদেশের 12টি উপজেলা, তার মধ্যে আমরা কুমিল্লা অন্যতম, যে বন্যার একটা খুব ভয়াবহ পিরিয়ড আমরা পার করে এসেছি, সেই একতা বন্ধন জগৎপুরে থেকে, যেখানে আসলে পানি উঠেছে কিন্তু বন্যা খুব ভয়াবহভাবে আক্রান্ত করতে পারে নাই, তবে কুমিল্লাতে এই বন্যা খুব ভয়াবহভাবে রূপ নিয়ে মানুষকে ভীষণ ক্ষতির সম্মুখীন করেছে। সেই একতা বন্ধন এই জগৎপুর থেকেও এই বন্যা দুর্গন্তের অঞ্চলগুলোর মানুষদের জন্য কাজ করেছে।
আমরা এই দেশ তো আমাদের, এই সমাজ আমাদের, এই রাষ্ট্র আমাদের। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছিল যে এই রাষ্ট্র যদি সংস্কার করতে হয়, এই অন্তর্বর্তীকালীন সরকার বা কোনো জাতীয় সরকার আসলে রাষ্ট্র সংস্কার করতে পারবে না, যদি না এই রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক নিজ জায়গা থেকে সংস্কার করে। তো আমরা হচ্ছে যে সরকার রাষ্ট্র সংস্কার করবে সেই ব্যাপারটাকে মাথা থেকে ঝেড়ে ফেলে রাষ্ট্র সংস্কারের দায়িত্ব একতা বন্ধনকে নিতে হবে। রাষ্ট্র সংস্কারের দায়িত্ব প্রত্যেকটা জেলা, উপজেলা এবং সমাজভিত্তিক যে সামাজিক সাংস্কৃতিক কল্যাণমুখী সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলোকেই এই রাষ্ট্র সংস্কারের দায়িত্ব নিতে হবে। আমরা এই রাষ্ট্র সংস্কারের জন্য যে উদ্যোগ আমাদের অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছে সেই উদ্যোগকে স্বাগত জানিয়ে এই একতা বন্ধন, একতাই শক্তিসহ গোটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর পর্যন্ত যে সামাজিক সাংস্কৃতিক কল্যাণমুখী সংগঠনগুলো তীব্র রোদের যে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে আসছে, সেই ছায়াতলে থেকে এই সমাজ এবং রাষ্ট্রের উন্নয়নে আমাদেরকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। তো আপনাদের সবার প্রতি আবারও একতা শক্তি সামাজিক কল্যাণমুখী সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। একতা বন্ধনের সাথে থেকে সমাজ তথা রাষ্ট্রের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখবেন সেই আশাবাদ ব্যক্ত করছি। আমাকে আপনাদের দোয়ায় রাখবেন এবং আমার মনের অন্তঃস্থল থেকে একতা বন্ধনের জন্য দোয়া রাখছি। ধন্যবাদ সবাইকে। জয় হোক মানবতার, জয় হোক একতা।